আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা প্রতিনিয়ত বোর্ডে আসে এমন কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? এই যে দেখো এই এমসিকিউটা, এই ক্যাটাগরির এমসিকিউ দেখবা প্রতিনিয়ত বোর্ডে আসতেছে এবং তোমরা এই ধরনের এমসিকিউ সমাধান করতে গিয়ে সবচেয়ে বেশি ভয় পাও, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলি, এই এমসিকিউগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে দেখবা সবচেয়ে আইসিটির সহজ এমসিকিউ হচ্ছে এইগুলা, ঠিক আছে? তো এগুলোর আনসার আমরা কিভাবে দিব? দেখো এখানে একটি প্রোগ্রাম দেওয়া রয়েছে, ঠিক আছে? এবং আমাকে বলতেছে প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে। এটা রাজশাহী বোর্ড 24-এ আসা একটি এমসিকিউ, ঠিক আছে? তো আমরা এবার দেখব এই যে প্রোগ্রামটি, এটা রান করলে আউটপুট কত হবে, ঠিক আছে? দেখো এখানে শুরুতে হ্যাশ ইনক্লুড, তারপরে stdio.h এই লেখাটা আছে, তারপরে মেইন আছে, ব্র্যাকেট আছে। আমরা শুরুতে এই যে অংশটুকু এতটুকুকে স্কিপ করে দিব, এতটুকু আমরা পড়বো না, বুঝবো না, ঠিক আছে? যে কোনো প্রোগ্রামে এই লেখাটা থাকলে তোমরা সেটা নিয়ে মাথা ঘামাবে না, সেখানে তোমার বোঝার কিছুই নাই, ঠিক আছে? সোজা তুমি এখানে চলে আসবে। এখানে কি লেখা রয়েছে? আইএনটি, মানে হচ্ছে ইন্টিজার। ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আইএনটি। তো ইন্টিজার মানে কি? ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে এ এবং বি দিয়ে তোমাকে বোঝাচ্ছে এই প্রোগ্রামে দুইটা পূর্ণ সংখ্যার ব্যবহার হবে। একটা পূর্ণ সংখ্যার নাম হচ্ছে এ আর একটা পূর্ণ সংখ্যার নাম হচ্ছে বি, ঠিক আছে? এতটুকু তুমি শুরুতে বুঝে নাও, বাকিটা আমি তোমাকে একটু পরে বোঝাচ্ছি। শুরুতে এতটুকু তুমি বুঝে নাও, এই প্রোগ্রামে এ নামক এবং বি নামক দুইটা পূর্ণ সংখ্যার ব্যবহার হবে, ঠিক আছে? তারপরের লাইনে দেখো বির মানটা দিয়ে দিয়েছে, বি মানে হচ্ছে 10, ঠিক আছে? বির মান কত? 10, এটাও আমরা পেয়ে গেলাম, ওকে। তারপরে দেখো এখানে এর মানটাও কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? কিন্তু এর মানটা সরাসরি দেয় নাই। কি লিখেছে? এ ইকুয়াল টু বি দিয়ে এই যে চিহ্নটা, এটাকে বলা হয় মডুলাস, আমরা অনেকে পার্সেন্টেজ বলি, ঠিক আছে? এটা হচ্ছে মডুলাস, প্রোগ্রামিং ভাষায় এটাকে মডুলাস বলে। এই যে 5, বি মডুলাস 5। এখন এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা আসলে বোঝায় এই যে বি, বির মান আমরা একটু আগে শিখেছি, বির মান হচ্ছে 10। এখানে বোঝাচ্ছে বির মানকে তুমি 5 দ্বারা ভাগ করবে, এই যে 5 দ্বারা তুমি ভাগ করবে, যে ভাগশেষটা হবে সেটাই হচ্ছে এর মান। বিষয়টা একটু বুঝিয়ে বলি। এখানে দেখো স্পষ্ট লেখা রয়েছে a equal to b modulus 5। এর মানে হচ্ছে বির মানকে 5 দ্বারা ভাগ করলে ভাগশেষটাই এর মান। এখন বির মানকে 5 দ্বারা ভাগ করলে কি হয়? বির মানকে যদি আমরা 5 দ্বারা ভাগ করি ভাগশেষ কি হয়? তোমরা একটু আগে দেখেছো ভাগশেষ 0 হয়, তার মানে এর মানটাকে আমরা পেলাম 0, ঠিক আছে? অতএব আমরা বুঝতে পেরেছি এই প্রোগ্রামের দুইটা চলক, একটা এ আর একটা বি। বির মান 10 এবং এর মান কত আমরা নির্ণয় করেছি, এর মান 0, ওকে। তারপরে এখানে দেখো প্রিন্টএফ, এই প্রিন্টএফটা হচ্ছে একটা আউটপুট ফাংশন। এই প্রিন্টএফ লিখে তুমি এই ব্র্যাকেটের ভিতরে যাই লিখবে সেটাকে কম্পিউটার প্রিন্ট করবে বা প্রদর্শন করবে, ঠিক আছে? আর এটাই হচ্ছে এই প্রোগ্রামের আউটপুট, ওকে। তো দেখো এখানে কি লিখছে, এখানে শুরুতে লিখছে কি, ডাবল কোটেশনের ভিতরে লিখছে পার্সেন্ট ডি। এটা দ্বারা আসলে কি বোঝায়? পার্সেন্ট ডি বা মডুলাস ডি যাই বলো, এটা দ্বারা আসলে বোঝায় এই প্রোগ্রামে যেটা আউটপুট হবে বা যেটাকে প্রিন্ট করা হবে সেটা হবে একটি পূর্ণ সংখ্যা, কারণ এই পার্সেন্ট ডি হচ্ছে পূর্ণ সংখ্যার ফরম্যাট স্পেসিফায়ার, ঠিক আছে? এত কিছু বোঝার দরকার নাই, আমরা এই পার্সেন্ট ডি দেখে বুঝবো এই যে প্রোগ্রামে প্রিন্ট করা হবে সেটা হবে কি পূর্ণ সংখ্যা, যাই প্রিন্ট করা হোক সেটা পূর্ণ সংখ্যা হবে, এতটুকু আমরা বুঝবো, ঠিক আছে? আর বাদ বাকি যারা প্রোগ্রাম বুঝো তারা তো বুঝতেই পারতেছো পার্সেন্ট ডিটা আসলে কি। আমরা এতটুকু জানলেই চলবে, এই প্রোগ্রামে যা আউটপুট হবে সেটা পূর্ণ সংখ্যা। ওকে, এখন কোন পূর্ণ সংখ্যা? এখানে তো 10ও একটা পূর্ণ সংখ্যা, 5ও একটা পূর্ণ সংখ্যা, আবার এর মান 0 সেটাও তো একটা পূর্ণ সংখ্যা। এখন কোন পূর্ণ সংখ্যা আউটপুট হবে? এই যে এই কমার পরে কি রয়েছে এ, এই যে এ, এর মানটা যত সেটাই আউটপুট হবে। এই যে শুরুতে এইটা দিয়ে আমি বুঝতে পারলাম পূর্ণ সংখ্যা আউটপুট হবে। এখন কোন পূর্ণ সংখ্যা? এখানে বলতেছি এ, এই যে এ অর্থাৎ এর মানটা যত সেটাই আউটপুট হবে। আমরা জানি এর মান হচ্ছে 0, অতএব এই প্রোগ্রামটি রান করলে আউটপুট হবে 0। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এই যে এই এমসিকিউটা দেখো, এখানে কি লেখা রয়েছে? এখানে শুরুতে লেখা রয়েছে কি এস ইকুয়াল টু 2, অর্থাৎ এস এর মান 2। এখানে এস দ্বারা কিন্তু সামকে বোঝাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ যোগফল। শুরুতে যোগফল 2 দেওয়া রয়েছে, ঠিক আছে। যোগফলটা কি একটু পরেই বুঝতে পারবা, এখন এতটুকু মনে রাখো এস এর মান বা সামের মান কিংবা যোগফল 2। ওকে, এটা ময়মনসিংহ বোর্ড 24-এ আসা একটি এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমরা শুরুতে দেখলাম এস এর মান 2, তারপর এখানে ফর লেখা মানে ফর লুপ, ঠিক আছে। এখন ফর লুপটার কাজ কিন্তু আমরা অনেকেই বুঝি, অনেকেই বুঝি না। যারা বুঝো না তারাও বুঝবা, যারা বুঝো তারাও বুঝতে পারবে এমসিকিউটা, ঠিক আছে, খুবই সহজ। এখানে আয়ের মান কত? 1, তার মানে প্রোগ্রামটি 1 থেকে শুরু হবে। এখানে কি লেখা রয়েছে? I equal to I plus 1, মানে এই যে আয়ের মান 1 সেটা প্রতি ক্ষেত্রে এক এক করে বৃদ্ধি পাবে, কারণ এখানে বলছে কি I plus 1, ঠিক আছে। যদি 2 থাকতো প্রতি ক্ষেত্রে 2 2 করে বৃদ্ধি পেত, ঠিক আছে। এখন দেখো আয়ের মানটা প্রথমে 1, ঠিক আছে, তারপর 2 হবে, 3 হবে, 4 হবে, এভাবে বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখানে দেখো এই যে লেখাটা, এটাকে বলা হয় কন্ডিশন। এই যে আয়ের মানটা প্রতি ক্ষেত্রে বৃদ্ধি পাবে, এটা সর্বোচ্চ কত হতে পারবে এই কন্ডিশনে লেখা রয়েছে। এখানে কি বলতেছে? I greater than equal 10, এর মানে হচ্ছে আয়ের মানটা সর্বোচ্চ 10 হতে পারবে কিংবা 10 এর সমান হতে পারবে। এই যে এই লেখাটি দ্বারা বোঝাচ্ছে যে গ্রেটার দেন, এই সিম্বল দিয়ে বোঝাচ্ছে আয়ের মানটা 10 থেকে ছোট হতে পারবে। আর এই যে ইকুয়াল সাইন, এটা দ্বারা বোঝাচ্ছে আয়ের মানটা সর্বোচ্চ 10 এর সমান হতে পারবে। মোট কথা আয়ের মানটা যে প্রতি ক্ষেত্রে এক এক বৃদ্ধি পাবে সেটা 10 থেকে ছোট থাকতে পারবে এবং 10 এর সমান হতে পারবে। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 এগুলো হচ্ছে 10 থেকে ছোট এবং 10 নিজেই হচ্ছে 10 এর সমান। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি আয়ের মানটা বৃদ্ধি পেয়ে পেয়ে সর্বোচ্চ 10 হতে পারবে। ওকে, তো আমরা এখানে কি বুঝলাম? আয়ের মান শুরুতে 1, তারপরে এক এক করে বৃদ্ধি পাবে, সর্বোচ্চ 10 হতে পারবে, ঠিক আছে। তারপর এখানে কি লেখা রয়েছে? S equal to S plus I। এর মানে কি? এর মানে হচ্ছে এটা লুপ বডি, ঠিক আছে। এর মানেটা একটু পরেই বুঝো, এখন এতটুকু মনে রাখো এটা লুপ বডি, ঠিক আছে। এখন আমরা কি করব, কম্পিউটার শুরুতে এই যে জায়গাটা এখানে আসবে, এসে দেখবে আয়ের মানটা কি 1, ঠিক আছে? তখন কম্পিউটার এই কন্ডিশনটাকে চেক করবে, এই যে আয়ের মান 1 সেটা কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা, এটা কন্ডিশনটাকে ফলো করে কিনা। দেখো কন্ডিশন বলতেছে আয়ের মানটা 10 থেকে ছোট হলে সমস্যা নাই, 10 এর সমান হলেও সমস্যা নাই, যেহেতু 1টা 10 থেকে ছোট তার মানে এই কন্ডিশন অনুযায়ী ঠিক আছে। তখন কম্পিউটার এই লাইনে আসবে, এখানে কি বলতেছে S equal to S plus কি আই, অর্থাৎ তোমরা সামের সাথে I কে যোগ করো, ঠিক আছে? এখন আমার সাম কিন্তু শুরুতে 2 দেওয়া রয়েছে, এজন্য আমি কি লিখবো সামের মান 2, আর এখন আমার আয়ের মান 1, তার মানে 2 আর 1 যোগ করলে 3 হয়। এখন আগে আমার সামের মান ছিল কত 2, এখন নতুন একটা সাম আমি পেলাম 3, ঠিক আছে? এটা মনে রাখবা আমার নতুন সাম কত 3, ওকে। তখন কম্পিউটার আবার এখানে চলে যাবে, গিয়ে আয়ের মানটার সাথে আরো 1 যোগ করবে। প্রথমে ছিল 1, এবার হবে কি 1 প্লাস 1 অর্থাৎ 2, ঠিক আছে? এখন আয়ের মান হবে 2। আবার কম্পিউটার এই কন্ডিশনটাকে চেক করবে, এই যে 2 এটা কন্ডিশনটাকে ফলো করে কিনা। অবশ্যই এই যে 2 এটা এই কন্ডিশনকে ফলো করে। কিভাবে ফলো করে? এই কন্ডিশন বলতেছে আয়ের মানটা যেন 10 থেকে ছোট হয় কিংবা সমান হয়, এই 2 তো 10 থেকে ছোট, তার মানে এটা ঠিক আছে। তখন কম্পিউটার আবার এখানে আসবে, আবার সে যোগ করবে, আবার এস লিখবে, এস প্লাস I লিখবে। দেখো আমরা একটু আগে নতুন একটা এস এর মান পেয়েছিলাম, সেটা হচ্ছে 3, তাই না? নতুন যোগফল ছিল 3, 3-র সাথে এখন নতুন আয়ের মান যোগ করবো। এখন আয়ের মান কত 2 না, কারণ এখন আমি আয়ের সাথে আর 1 যোগ করেছি, মানে আগের আয়ের মান ছিল 1, তারপরে আমি 1-এর সাথে আবার 1 যোগ করে 2 নিয়ে এসেছি, ঠিক আছে? আমার নতুন আয়ের মান কত 2, এজন্য আমি এখানে 2 লিখবো। এখন আমার মান কত হবে 5 হবে। এখন আমি নতুন একটা এস পেয়েছি, অর্থাৎ নতুন যোগফল হচ্ছে 5, ঠিক আছে? এবার কম্পিউটার আবার এখানে চলে আসবে, এখন সে কি করবে, এই কন্ডিশন অনুযায়ী সে আবার আয়ের মানটাকে বৃদ্ধি করবে। আগে ছিল 2, এবার 1 যোগ করে কত হবে 3 হবে, ঠিক আছে? এই যে 3 এই কন্ডিশন অনুযায়ী অবশ্যই ঠিক আছে, সেটা 10 থেকে ছোট। এখন কম্পিউটার যখন দেখবে কন্ডিশন অনুযায়ী 3টা ঠিক আছে, তখন সে কি করবে, এখানে চলে আসবে, এসে আবার যোগ করবে S equal to S plus I. এখন দেখো আমি কিন্তু লাস্ট যে যোগফল পেয়েছিলাম সেটা ছিল 5। এখন আমার লাস্ট I কত, একটু আগে কিন্তু আমি 2 সাথে 1 যোগ করে নতুন একটা আই পেয়েছি 3, ঠিক আছে? এই যে 3টাকে আমি এখানে বসিয়ে দিলাম, এখন আমি কত পেলাম 8। এখন আমার সাম হচ্ছে কি তোমার 8। এইভাবে আমি ততক্ষণ পর্যন্ত যোগ করব যতক্ষণ না পর্যন্ত আয়ের মানটা 10 হবে, ঠিক আছে? যখন আয়ের মানটা 10 হবে তখন আমরা যোগ করাটাকে কমপ্লিট করে দিব, এরপরে আমরা আর যোগ করব না। ধরো এখন আয়ের মান 3, নিশ্চয়ই একটু পরে আয়ের মান কত হবে 4 হবে, তারপরে 5 হবে, তারপরে 6 হবে, 7 হবে, 8 হবে, 9 হবে, ঠিক আছে? এখন প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা যোগ করব এবং নতুন একটা যোগফল প্রতি ক্ষেত্রে আমরা পাবো, ঠিক আছে?
এখন যখন 9 হবে তখন কম্পিউটার আবার 9-এর সাথে 1 যোগ করে 10 করবে। এবার কম্পিউটার দেখবে এই যে 10 এই কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা, অবশ্যই ঠিক আছে, কারণ কন্ডিশনটা আমাকে বলতেছে আয়ের মানটা 10ও হতে পারবে, 10 থেকে ছোট হতে পারবে। যেহেতু এটা 10, এখনো কম্পিউটার এই কন্ডিশনটাকে মানতেছে, অর্থাৎ এই যে 10 এই কন্ডিশনটাকে মানতেছে, তখন কম্পিউটার কি করবে, আবার যোগ করবে। এখন এতক্ষণে কিন্তু আমার সামটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। প্রথমে ছিল 2, তারপরে হয়েছে কত 3, তারপরে 5, এভাবে কিন্তু প্রতি ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। এভাবে যখন লাস্টে আয়ের মানটা 10 হবে তখন আমার যোগফলটা অনেক বড় হয়ে যাবে। আমি নিজে নিজে হিসাব করেছি, তোমাকে পুরো প্রসেসটা আমি দেখালাম না। প্রতি ক্ষেত্রে যোগ করে করে এস এর মানটা 37-এ এসে পড়েছে, ঠিক আছে। এখন আমার লাস্টে আয়ের মান কত, 10, ঠিক আছে। এখন 37 আর 10 যোগ করলে কত হয়, 47। তার মানে আমরা বুঝতে পারলাম এই যে প্রোগ্রামটি এটি শেষ পর্যন্ত যোগফল হবে 47। এখন যদি আমরা 10-এর সাথে আবার 1 যোগ করি এই কন্ডিশন অনুযায়ী, তখন 11 হবে। আর এই 11টা এই কন্ডিশনটাকে মানে না, কারণ কন্ডিশন বলতেছে সর্বোচ্চ আয়ের মান 10 হতে পারবে, এটা তো 11। তার মানে কম্পিউটার যখন দেখবে আয়ের মানটা 11 হয়ে গিয়েছে, তখন কম্পিউটার আর যোগ করবে না, তখন সে এই লুপ থেকে বের হয়ে যাবে, তখন সে এই লাইনে চলে আসবে। এখানে কি লেখা রয়েছে, প্রিন্ট এফ, মানে কি প্রিন্ট করতে হবে। কি প্রিন্ট করতে হবে, এই পার্সেন্ট ডি বা মডুলাস ডি দিয়ে তোমাকে বোঝাচ্ছে একটি পূর্ণ সংখ্যা প্রিন্ট করতে হবে। কোন পূর্ণ সংখ্যা, এস এর মান। দেখো সর্বোচ্চ এস এর মান কত, 47, ঠিক আছে। এটাকে কিন্তু কম্পিউটার এবার প্রিন্ট করবে। তো তোমাকে প্রশ্ন কি করছিল, প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে। এই যে প্রিন্ট করলে এস এর মানটা যত সেটাই তো তোমার প্রোগ্রামের আউটপুট, তাই না? এই যে প্রিন্ট এফ কিন্তু আউটপুট ফাংশন, আর তোমাকে কিন্তু এখানে বলতেছে এস এর মানটাকে প্রিন্ট করবে, অর্থাৎ আউটপুটটা তোমার এসই, ঠিক আছে, এস এর মানটাই কিন্তু তোমার আউটপুট, ঠিক আছে। এর জন্য আমাদের আনসার হবে কত, 47। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইরকম এমসিকিউ পরীক্ষা আসলে আশা করি তোমরা এখন থেকে ঘাবড়াবে না, বরঞ্চ খুব সুন্দর করে আনসার দিতে পারবে, ঠিক আছে। তো তোমাদের কাছে যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করো কেমন লেগেছে, তোমরা পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও সেটাও আমাকে বলতে পারো, নো প্রবলেম। আমি একটা কমেন্ট পেলেও সেটা নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। একটা বিষয় তোমাকে আমি খুব খুব বেশি অনুরোধ করতেছি, আমার একটা ফেসবুক পেজ রয়েছে যেখানে খুব একটা ফলোয়ার নেই, ঠিক আছে। তো তোমরা একটু কষ্ট করে আমার এখানে ডিটেলসে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তারপরে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে শুরুতেই কিন্তু আমার পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। প্লিজ তোমরা যদি একটু গিয়ে সেখানে ফলো করো তাহলে আমি তোমাদেরকে ফ্রিতে কিছু পিডিএফ শিট দিব, এই যে এমসিকিউ শিটটা তোমাকে ফ্রিতে আমি দিয়ে দিব, ঠিক আছে। প্লিজ নিজেরা ফলো করবা এবং ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করবা। Thanks for watching this video.